আস্তানা। একসময় মাওবাদীদের ডেরা ছিল এই অঞ্চল, কিন্তু আজ জঙ্গলমহলে ঝাড়খণ্ড লাগোয়া এই গ্রাম হয়ে উঠেছে এক অন্যতম পর্যটন কেন্দ্র। গত কয়েক বছরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার মধ্যে লুকিয়ে থাকা গ্রামগুলোতে ভিড় বেড়েছে পর্যটকদের। এমনই একটি গ্রাম হলো ঢাঙিকুসুম। ঝাড়খণ্ড সীমানা লাগোয়া দুপাশে ঘন সবুজ জঙ্গল, এর মাঝে উঁচু নিচু টিলার চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে পথ।
কুসুমের গ্রামের অবস্থানটাই ঝাড়গ্রাম জেলার পর্যটন মানচিত্রে বিরলতম, কারণ এই গ্রামে পৌঁছতে গেলে আমাকে এক পাহাড় টপকে যেতে হয়। পাহাড়ের যে ঢাল, সে ঢাল টপকে তবেই ঢাঙ্গিকুসুম গ্রামে পৌঁছতে হয়।
ঢাঙ্গিকুসুমে বাস আদিবাসীদের। এখানের বেশিরভাগ মানুষই পাথর কেটে থালা, বাটি, বাসন এবং আরও নানা জিনিসপত্র তৈরি করেন। গ্রাম থেকে জঙ্গলের পথ একটু ঘন, আর এই নিস্তব্ধ জঙ্গলের পথ ধরে হেঁটে গেলে কানে আসবে জলপ্রপাতের শব্দ। কাছে গেলেই চোখে পড়বে ডুংরি ফলসের। এছাড়াও এখানে রয়েছে হদহদি ঝর্ণা। যদিও এই সব ছাড়া সেই অর্থে এখানে কিছু দেখার নেই। ঝাড়গ্রাম বেড়াতে গেলে একদিনের সফরে অনায়াসে ঘুরে নেওয়া যায় ঢাঙ্গিকুসুম। আর যদি দুটো দিন প্রকৃতির কোলে বিশ্রাম নিতে আসেন তাহলে সেরা ঠিকানা হতে পারে বেলপাহাড়ির ঢাঙ্গিকুসুম।
ছবি পর্যটক নির্মাণ।
পরিবেশটা এই জল ভাসে আর কি, পাথর পাথর দিয়ে জল বেরোয় পাথরের উপর থেকে, দিয়ে জলটা ভেসে ভেসে যায় নিচের দিকে। ওইগুলো একটু সিন সিনারি আছে দেখার মতন আর কি।
বেলপাহাড়ি থেকে পনেরো কিলোমিটার দূরে সবুজে ঘেরা ছোট্ট গ্রাম। মূলত অখ্যাত এই গ্রাম বিখ্যাত পর্যটন কেন্দ্র হিসেবে।
ছবি পর্যটক নির্মাণ।
এলাকার অধিবাসীদের প্রাচীন জীবিকা ছিল পাথর শিল্প। গভীর জঙ্গলে গিয়ে পাহাড় থেকে পাথর সংগ্রহ করে এনে নানান জিনিস বানিয়ে এদিক ওদিক বিক্রি করা ছিল রুটি রুজির উৎস। তবে কালের নিয়মে ফাইবার প্লাস্টিকের যুগে ব্যবহার কমেছে পাথরের থালা বাটির। গোটা গ্রাম জুড়ে সকলেই এই পেশার সঙ্গে যুক্ত থাকলেও বর্তমান প্রজন্ম মুখ ফিরিয়েছে। তবে এখনো পূর্বপুরুষদের সেই পেশা টিকিয়ে রেখেছেন হাতে গোনা কয়েকজন।
ছবি পর্যটক নির্মাণ।
সারা বছর বিক্রি তথৈবচ অবস্থায় থাকলেও বছরের নির্দিষ্ট সময়ে পর্যটন মরশুমে সামান্য বিক্রি হয়।
দুটো পাহাড় আমাদের পার হতে হয়। একটা ডান যেতে গিয়ে আমাদের ডান দিকে পড়ে ভৈরব পাহাড় আর বাঁদিকে পড়ে লকাইসিনি পাহাড়। এই দুটো পাহাড়ের মাঝখানে গিরিখাতযুক্ত পথ দিয়েই ঢাঙ্গি কুসুমে পৌঁছতে হয়। এটাও কিন্তু সম্পূর্ণভাবে একটা বেসিন অঞ্চলের মধ্যেই অবস্থিত।
গ্রামের চারপাশে ছোট বড় পাহাড়, গভীর জঙ্গল, সবুজ পাহাড় আর জঙ্গলে ঘেরা প্রকৃতির মাঝে সময় কাটাতে এখানে মন্দ লাগবে না।
ছবি পর্যটক নির্মাণ।
সপ্তাহান্তে ছুটি কাটানোর সেরা ঠিকানা বেলপাহাড়ির ঢাঙ্গিকুসুম। ঝাড়গ্রাম থেকে তন্ময় নন্দীর রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।